को दिल चाहता है मोहब्बत की आज गूंजी जिहादे मोहब्बत की आज गूंजी کہا ہن سلانے دلہن سے اپنی اجازت اگر دو تو جام میں لبوں پہ لگانے کو دل چاہتا ہے سبحان اللہ لبوں پہ ইমানি সঙ্গে একটু তকবির দিতে হবে না রে তকবির না রে তকব আল হিকমা মিশন বলুন জিন্দাবাদ আল হিকমা মিশন বলুন জিন্দাবাদ হুজুর পিল কাপির সাহেব হুজুর কেবেলা বলুন জিন্দাবাদ আউলাদে মুজাদ জামান বলুন জিন্দাবাদ না রে তকবির সিলসিলায় হক জিন্দাবাদ সিলসিলায় হক মুজ্দিরে জামান বলুন জিন্দাবাদ আর ও শহেরে মোহাবা জাহা মুস্তফা হে ওঁহি ঘর বানানে কোদি চাহ তা হে ওঁহি ঘর বানানে ইনশাল্লাহ আজ থেকে আমরা আল হিকমা মিশন থেকে প্রতিজ্ঞাবদ্ধ করছি আমার রসুল পাকে দিদার না নিয়ে আমরা মরবোনা বলুন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন বলুন আল্লাহ আমিন তো কবি কত সুন্দর কথা বলছেন যাক আর একটা আমার কবি মনে পড়ে গেল কবিতা তো হালকা করে আপনাদেরকে একটু বলি দেখা দ কাঁদে তো মার দেখা তুল্লা কাঁদে আসি কো তোমার আছো শুয়ে মদি তুমি দেখে না روزا توما بلونا سبحان الله ديكنا روزا توما رسول الله كي هو بأوبا رسول হবে উপায়মান মরণের চিঠি যখন আসবে আমলে তলকিন কি দিয় বরে চিঠি যখন আসবে কলে মার তলকিন কি দিয় প্রাণ বান জুরে দেখবো চেহরা তোমার ঢেকে নো যা তোমস লুল্লা হবে উ পয়মারুল্লা কি হবে উপায়ামা তোমার দেশে যায় কত আশিকান এ অধুম তোমার দেশে যায় কত আসি এ অধম পড়ে আসি বাংলা যেতে পারলাম নামি